ভাইজান আমাদের অক্সিজেন, অক্সিজেন যদি আবার রাস্তায় নামে, আবার একুশ সালে যেভাবে জনজোয়ার তৈরি হয়েছিল, ছাব্বিশে সেই জনজোয়ার তৈরি হবে। এবার যদি বলেন ভোটে দাঁড়ানো,
সেকুলার ফ্রন্ট তথা আইএসএফ ছাব্বিশে বিধানসভা ভোটকে সামনে রেখে একাশিটা বিধানসভার অবজারভারদের নাম ঘোষণা করেছে। তারপরেই আইএসএফ এর প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি তার ইচ্ছা প্রকাশ করেছে, মানুষ যদি চায় দু হাজার ছাব্বিশে তিনি ইলেকশনে প্রার্থী হয়ে লড়বেন। তাহলে কি দু হাজার ছাব্বিশ এবার পাখির চোখ পড়তে চলেছে আইএসএফ? সেই জন্য পীরজাদা আব্বাস সিদ্দিকী ভোটের লড়াইয়ের আহ্বান জানিয়েছেন। এই বিষয়ে সরাসরি আমরা কথা বলে নেব বসিরহাট উত্তরের অবজারভার মুসা কালিমুল্লাহ, তিনি কি বললেন শোনাবো। করে অবজারভারদের নাম ঘোষণা হয়েছে, তারপরে আপনাদের দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি মন্তব্য করেছে যে সাংবাদিকের সামনে, মানুষ যদি চায় তাহলে দু হাজার ছাব্বিশে আমিও রাজনীতিতে তিনি আছে, কিন্তু কোনো জায়গায় হয়তো প্রার্থী হতে পারে। কি বলবেন?
সবসময় বড় ভাইজানের জন্য আমাদের আমাদের কাছে সবসময় welcome. আমরাও চাই বড় ভাইজান সক্রিয়ভাবে আবার রাজনীতিতে ফিরে আসুক। যেহেতু বড় ভাইজান Abbas Siddiqui as a brand পশ্চিমবাংলায়, আব্বাস সিদ্দিকী ভাইজান আমাদের অক্সিজেন, অক্সিজেন যদি আবার রাস্তায় নামে, আবার একুশ সালে যেভাবে জনজোয়ার তৈরি হয়েছিল, ছাব্বিশে সেই জনজোয়ার তৈরি হবে।
আবার নাড়া দেয়।
এবার যদি বলেন ভোটে দাঁড়ানোর বিষয়ে, ভোটে দাঁড়ানোর জন্য আমাদের কাছে সাধু বা একদম welcome জানাচ্ছি। তারপরেও কিন্তু আব্বাস সিদ্দিকী ভাইজান বলেছেন যে না, আমি একটা ধর্মীয় প্ল্যাটফর্মটা আমি দেখা দেখভাল করছি এবং রাজনৈতিক প্ল্যাটফর্মটা আমার ছোট ভাই নওশাদ সিদ্দিকী ভাই দেখভাল করছে। তারপর ভাইজান যা সিদ্ধান্ত নেবে সেটাই আমাদের কাছে welcome. এ নিয়ে আমার কোনো মন্তব্য নেই।
এই মন্তব্যের পরেই ভাঙড় থেকে কিছু তৃণমূল কংগ্রেসের নেতা তারা একেবারে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, যদি ক্ষমতা থাকে তাহলে ছাব্বিশে নওশাদ সিদ্দিকী ভাঙড়ে দাঁড়াক এবং আব্বাস সিদ্দিকী ক্যানিংয়ে দাঁড়াক। কি বলবেন?
আগে ছাব্বিশে নওশাদ এই ভাঙড় আর ক্যানিং তৃণমূলের জিতে এসে জিতে আসুক, তারপরে কথা হবে। নওশাদ ভাই নিজে চ্যালেঞ্জ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যানিং এ ভাঙড়ে এসে দাঁড়া, ওরা এই চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করুক। আগে নওশাদ ভাই নিজে চ্যালেঞ্জ করেছে ভাঙড়ে মমতা বন্দ্যোপাধ্যায় এসে দাঁড়া, ওইটা অ্যাকসেপ্ট করুক, তারপর আমরা অ্যাকসেপ্ট করবো। আর ক্যানিং এর কথা বলছেন তো, ক্যানিং এ শওকত মোল্লা সাহেব এমনি গতবার লোকসভা ইলেকশন আমরা জোর গলায় বলছি হেরে গিয়েছিল, সার্টিফিকেট কেড়ে নেওয়া হয়েছিল, যেখানে তিন রাউন্ড ভোট গণনা বাকি, বত্রিশ হাজার ভোট গণনা বাকি ছিল, সেখানে ও ছাপ্পান্ন হাজার ভোটে যেতে কিভাবে? ক্যানিং এও এবার হারবে, তার জন্য প্রস্তুতি নিচ্ছে ও। আর ও চ্যালেঞ্জ শওকত মোল্লা চ্যালেঞ্জ করেছে না যে আমি যদি হেরে যাই আমি রাজনীতিতে সন্ন্যাসী নেবো, ও সন্ন্যাসী নেওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। আব্বাস সিদ্দিকী না ভাবার দরকার নেই, আব্বাস সিদ্দিকী পশ্চিমবাংলার ব্র্যান্ড ছিল, ব্র্যান্ডই আছে। আগামী দিনে আব্বাস সিদ্দিকী পশ্চিমবাংলার নেতৃত্ব দেবে, সেই সময় আসছে।
এই যে একাশিটা অবজারভারের নাম ঘোষণা করা হয়েছে, তাহলে দু হাজার ছাব্বিশে কি আইএসএফ এর পক্ষ থেকে একাশিটা বিধানসভায় লড়া হবে?
না না, আমাদের অবজারভার ঘোষণা করা হয়েছে, তার মানে এই না যে আমরা ওই বিধানসভাগুলোই লড়বো। আমাদের অবজারভার ঘোষণা হয়েছে সাংগঠনিক কাজ আরো সুস্থভাবে করার জন্য, সাংগঠনিক কাজকে আরো এগিয়ে নেওয়ার জন্য। এবং আগামী দিনে দ্বিতীয় লিস্টে আমাদের এখনো অবজারভার ঘোষণা করা হবে। পশ্চিমবাংলা ব্যাপী আইএসএফ ছড়িয়ে পড়েছে, আপনারা দেখেছেন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ প্রত্যেকটা জায়গায় বিভিন্ন বিধানসভা বিভিন্ন জেলায় অবজারভার ঘোষণা করা হয়েছে। আগামী এখনো যে দুশো চুরানব্বইটা সিট পাবে বাকি, এখন হয়তো আর আগামী দিনে আরো দুশো অবজারভার ঘোষণা করা হবে।
আমরা দেখেছিলাম দু হাজার একুশে যে আইএসএফ এর সাথে এবং সিপিএম এর সাথে যে জোট হয়েছিল, দু হাজার ছাব্বিশে সেই জোটের দিকে কতটা আগাচ্ছে আপনার?
জোটের জন্য তো নওশাদ সিদ্দিকী ভাইজান দরজা খুলে রেখেছে, একাধিক মিডিয়া ভাইদের সামনে একাধিক প্রশ্নে একাধিকবার উত্তর দিয়েছে যে আমরা মহাজোট করতে চাই, যেখানে অ বিজেপি অ তৃণমূল ছাড়া সমস্ত ছোট বড় সংগঠন, সমস্ত রাজনৈতিক দল, যাদের একটা হয়তো মেম্বারও নেই সেসব রাজনৈতিক দলও আমরা নেব, নিয়ে মহাজোট করে পশ্চিমবাংলা থেকে দু হাজার ছাব্বিশ সালে তৃণমূল এবং বিজেপিকে উৎখাত করবো। ডাক নওশাদ সিদ্দিকী ভাইজান দিয়ে রেখেছে। এইবার সাধুবাদ জানাবো যদি বামফ্রন্টের পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে, এমনি অন্য অন্য দলের পক্ষ থেকে যদি এই দরজায় আসতে চাই, আমরা সাধুবাদ জানাচ্ছি।